মানুষের অনেক ভিড় দেখি দোতলা।
الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
এই জায়গাটার নাম হচ্ছে গুলাইল, জেদ্দা শহরের গুলাইল। এটাকে বলা হয় গুলাইল পার্ক। আসসালামু আলাইকুম। সৌদি আরবের জেদ্দা শহর থেকে পবিত্র ঈদুল আজহা 2025-এর সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। এখন যাচ্ছি ঈদের নামাজ পড়তে। এখন বাজে ভোর 5টা, আর আরব কান্ট্রিগুলাতে ফজরের পরপরই ঈদের সালাত শুরু হয়, আমাদের দেশের মতো না। এই জায়গাটার নাম হচ্ছে গুলাইল, জেদ্দা শহরের গুলাইল। এটাকে বলা হয় গুলাইল পার্ক। ঠিক আছে, এখানে দেখেন অনেক মানুষ চলে এসেছে অলরেডি জামাতের জন্য। আর এটা হচ্ছে মসজিদ। দেখেন এখানে যার যার জায়গা দখল করে রেখেছে আজ আগেই। আমি দেখি মসজিদের ভিতরে ঢুকতে পারি কিনা, মসজিদটা একটু আপনাদের দেখাতে পারলাম। এটা হচ্ছে মসজিদ। দেখি কি অবস্থা, মনে হচ্ছে অনেক ভিড়। আর জুতার তো অভাব নেই, কই রাখি জুতা। মানুষের অনেক ভিড় দেখি দোতলা।
দোতলায় না উঠে পাশের দরজা দিয়ে ঢুকে একতলায় পেছনে দাঁড়িয়ে রইলাম। সালাত শুরু হলে সবাই যখন দাঁড়াবে তখন এমনিতেই জায়গা হয়ে যাবে।
সৌদি আরবে এখন পর্যন্ত মসজিদের ভিতরেই ঈদের সালাত আদায় করতে দেখেছি। আমাদের দেশের মতো আলাদা ঈদগাহ আছে কিনা সেটি আমার এখন পর্যন্ত চোখে পড়েনি। আমি সহ আমার পিছনে অনেক মানুষ জায়গা খালি হওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। মসজিদটি অনেক বড়, সম্ভবত দোতলা মসজিদ। অনেক বড় স্পেস ভিতরে রয়েছে, অনেক সুন্দর ডেকোরেশনও, অনেকগুলো এসি ভিতরে চলতেছে অলরেডি। মসজিদের প্রত্যেকটা পিলারে কোরআন শরীফ রাখার জায়গা রয়েছে।
মাঝখানে সুন্দর বাতি ঝুলানো রয়েছে। এটি হচ্ছে মসজিদের মিম্বার, এখানে খুতবা দেন। পাশে রয়েছে ইমাম সাহেব ইমামতি করার জায়গা, অর্থাৎ ইমাম সাহেব যেখানে নামাজ পড়াবেন। এর পাশে একটি দরজা, সম্ভবত পিছনে রুম রয়েছে যেখানে ইমাম ওখানে অপেক্ষা করে। সৌদি আরবের প্রত্যেকটা মসজিদের ক্যাটাগরি একই। এখন সালাত শুরু হবে।
له، وأشهد أن محمدا عبده ورسوله
পবিত্র ঈদুল আজহার সালাত শেষে ইমাম সাহেব এখন মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন।
صلى الله وسلم عليه وعلى آل بيته الطاهرين وعلى زوجاته أمهات المؤمنين وعلى أصحابه والتابعين. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. هو يوم الحج الأكبر، وهو عيد الأضحى والنحر. وفق الجميع بالبهيمة، وليرح أحدكم ذبيحته وليحد شفرته، فإن الله كتب الإحسان في كل شيء حتى في ذبح البهيمة.
নামাজ শেষ, নামাজ শেষ। দেখেন কত মুসল্লি, শত মুসল্লির মাঝে এই যে এখানে একটা মুসল্লি। ঈদ মুবারক। তুই তো বেটা কোলাকুলি করলি না তোর রুমে তুই।
আমার না দায়িত্ব আর তোমার কোনো
কি সাদেক, কেমন লাগতাছে তোমার ঈদ?
কোনো ফিনিশ নাই।
কেন
রুমে
কেন ফিলিংস নাই তোমার? ফ্যামিলি ছাড়া ঈদ কেমন লাগতাছে?
মিয়া মিয়া।
মিয়া মিয়া গুড। তুমি আগামীর ভবিষ্যৎ, তুমি প্রবাসে দীর্ঘদিন স্থায়ী থাকবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ পবিত্র ঈদুল আজহার সালাত শেষ, এখন রুমে যাচ্ছি। প্রবাসে তো ঈদ এতটুকুই, দেশে হলে কুরবানিতে বা ঈদুল আজহাতে নামাজের পর সবাই গরু নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। প্রবাসে তো আর এরকম হয় না। প্রবাসী ঈদ মানে ফ্যামিলিকে ছাড়া ঈদ কাটিয়ে নামাজ পড়ে তারপর রুমে গিয়ে ঘুম, এভাবে ঈদ কাটে প্রত্যেকটা প্রবাসীর। তো আজকের ব্লগটা যারা দেখেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করে সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আবার পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।